আপনি যদি আজকে কিছু মনে না হয় একটু খান, আপনি একটু খাচ্ছেন আমি একটু খাবো, ঢেলে দেবো। এটা হলো বাসমতি চাল, হলো 480 টাকা কেজি, এটা হলো 130 টাকা কেজি। না ভাই হবে না ভাই, বহুত দামে মাল কিনা, আপনি বিশ্বাস করেন বহুত দামে মাল কিনা। রাখো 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 ভাই, মনে দয়া মায়া বেশি, এতটা দয়া দিলে কি আমার এটা ডাইরেক্ট লস। আপনি বিশ্বাস করতে আপনি নেন, কিন্তু ওইটা আমার, আপনি এই ব্যবসাটাতে আমার এটা 600 টাকা কিনা আছে, আমি কেমনে বলি আপনাকে, আমার 600 টাকা কিনা একটা, এটা লগে কি জানি দিছিল, এটার লগে কি লগে দিন দিছিল, এটার লগে ভিডিও তো আমার মনে তো দয়া মায়া বেশি, বুঝেন না।
আমি আপনার ভিডিও
না না ভাই, আমার 600-র উপরে কিনা আছে এটা। জি জি ভাই, হাত লাগায় না, লাগলে একটু ভাঙ্গা খান, হাত লাগায় না প্লিজ। আপনি যদি আজকে কিছু মনে না হয় একটু খান, আপনি একটু খাচ্ছেন আমি একটু খাবো, ঢেলে দেবো। কি রাখলাম তো একটা, এটা গরুর টিকা, এটা 400।
আর 50টা দিলে হয় না
ছোট যদি আমি দেই নেই, বিশ্বাস করতে পারেন ব্যবসাটাতে, আপনার ব্যবসাটার ভিতরে আমি মিথ্যা কথাকে ব্যবসা করবো না।
জীবন ভাই, আর 50টা দিলে হয় না জীবন ভাই, আর 50 দিলে হয় না?
মালটা নেন, এই যে বাড়ছি, শুধু মাংস পাবেন আর কিচ্ছু না, কেবল আইসে বরানিটি সহ, টিকাটি সহ, এই ফেরাইটা সহ, আর এই যে দুটো পোলাও আছে দেখেন, এটার দাম 400, এটার দাম 800, এটার দাম 1000। শুধু মাংস, এর ভিতরে কোনো অন্য কিছু পাইবেন না, শুধু মাংস আর কিচ্ছু না। আচ্ছা 100 টাকা কম রাখলাম, 100 টাকা কম রাখলাম, কোন কি নিবেন? হ্যাঁ কয় বাটি নিবেন এবার বলেন? এক বাটি নিবেন, 450 দেন, 100 টাকা কম রাখলাম না, 450 দেন। ধর তো একটা প্যাকেট, কোন বাটিটা দেবো বলেন তো, কোন বাটিটা দেবো একটু বলেন। এই বাটিটা নেন। আমার মনে তো আবার দয়া মায়া বেশি, পাসপোর্ট আছে ভিসা নাই। দাও 2, 4, 5 ঘন্টায় মাল নষ্ট হবে না, গ্যারান্টি মাল।
1 ঘন্টা থাকবো না মোটামুটি।
বেশি না, মার তো 400। এই নিয়েও যদি বইলা দেন তাহলে কেমনে কি ভাই, আমি তো কিছু বুঝলাম না। পোলাও 200, 200,
এটা কত রাখবেন ভাই? এটা এটা
এটা দামাদামি নেবে, একদম 700 টাকা রাখা যাবে। এটা
এটা
500 600 এটা হইব না, একদম 700, একদম 700। ধরেন মালটা চিনেন কিন্তু, শুধু মাংস পাইতেছেন। এই মাল 450 টাকা দেন, আর কিছু কোয়েন না। 500 নিচে বেচেন, আপনার কইছি যেটা ওইটাই রাখছি।
আজকে যদি আপনাকে ভালো দিই, কালকে আপনি অবশ্যই আসবেন। একদিনের ব্যবসা করি না, আমার মনে দয়া মায়া বেশি। মাল চিনেন না আপনারা? ধরো তো ভাইয়া, ঢেলে দেই, ডাবল করে দেব। কাটু 200। একটা প্যাকেট করে দাও।